আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে পনির বানাবেন আর বেশি দিনের জন্য কিভাবে সংরক্ষণ করবেন সেটাই এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন আমরা ভিডিওটা শুরু করি। এখানে আমি 1.5 কিলো মতো দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এতে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এতে আমি 5 চামচ মতো নর্মাল পানি দেবো আর এতে আমি 5 চামচ মতো ভিনেগার অ্যাড করব। দুটোকে ভালোভাবে আমি একটু মিক্স করে নেব। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে তাহলে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। আমি এখানে ভিনেগার ব্যবহার করব। আর এই দুটোকে আমি ভালোভাবে একটু মিক্স করে নেব। দেখুন এদিকে দুধে জাল হয়ে গেছে। দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি, ফুটছে ভালোভাবে। এই স্টেজে এবার আমি চুলোটাকে বন্ধ করে রেখে দেবো। আমাদের চুলো জ্বালিয়ে ভিনেগার ঢাললে হবে না, আমাদেরকে চুলোটাকে আগে বন্ধ করে দিতে হবে। আর যে আমি মিক্সারটা বানিয়েছিলাম ভিনেগার আর পানির, সেটা আমি অল্প অল্প করে দিতে থাকবো। এতে আমি ভিনেগার আর পানির মিক্সটা একবারে ঢেলে দেবো না, আমি অল্প অল্প করে ঢালতে থাকবো আর এইভাবে হালকা হাতে আমি নাড়তে থাকবো। কিছুক্ষণ পরে দেখবেন যে এতে পানি আলাদা হয়ে গেছে আর ছানাটা আলাদা হয়ে গেছে। তখনই বুঝবেন যে আমাদের একদম পানির রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, পুরো দুধ থেকে পানি ছেড়ে গেছে, পানির কালারটা এই ধরনের হয়ে যাবে। আর এই দেখুন ছানাগুলো এক কাজে হয়ে গেছে। তো এই স্টেজে এবার আমাদের এটা তাড়াতাড়ি করে ছেঁকে নিতে হবে। গরম গরমতেই ছেঁকে নিতে হবে, নাহলে ভালোভাবে আমাদের পানিরটা হবে না। এদিকে আমি একটা এইভাবে পাত্র নিয়ে নিয়েছি। এতে আমি একটা এরকম ছাঁকনি, বড় ছাঁকনি দিয়ে দেবো। এর ওপর একটা সুতির কাপড়, যে কোনো কাপড় আপনারা ব্যবহার করতে পারেন, সুতির কাপড় হলেই হবে, উন্না হোক কিংবা যা কাপড় হোক, যে কোনো সুতির কাপড় আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে আমি একটা কাপড় বিছিয়ে দিলাম এর ওপরে। এবার ওই ছানাগুলোকে আমি ঢেলে নেবো, এতে ভালোভাবে ছেঁকে নেবো। এই দেখুন বন্ধুরা, এখানে এরকম হয়ে গেছে। আমাকে তাড়াতাড়ি করে এতে নর্মাল পানি দিয়ে ভালোভাবে এই ছানাটাকে ধুয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে এতে আমি ভিনেগার ব্যবহার করেছি, অথবা যদি লেবুর রস ব্যবহার করতাম তাহলে টক হয়ে যাবার বেশি ভয় থাকবে। তো এই টকটা যেন না হয় সেই কারণে আমি নর্মাল পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নেবো। এটা ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে আমাদেরকে গরম গরমই তাড়াতাড়ি নিচড়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ফটাফট আমাকে এইভাবে পানিটা নিচড়ে ফেলে দিতে হবে, না হলে আমাদের পানির ভালোভাবে বানবে না। তো আমি তাড়াতাড়ি করে ভালোভাবে এটা নিচড়ে নিচ্ছি।
এ দেখুন আমি নিচড়ে নিয়েছি। খুব গরম আছে, কিন্তু একটু গরম গরমেতেই নিচড়াতে হবে, তা না হলে আমাদের পানির শেপ খারাপ হয়ে যাবে, হবে না ঠিক করে। তো তাড়াতাড়ি আমি নিচড়ে নিয়েছি। এখানে আমি একটা এভাবে পিঁড়ে নিয়ে নিয়েছি। এই পিঁড়ের ওপরে আমি পনিরগুলোকে ভালোভাবে একটু চ্যাপটা পাড়া করে দেবো, চাড়িয়ে দেবো, যাতে করে বেশ একটু ভালো শেপ আসে। সেই জন্য এইভাবে আমি চাড়িয়ে দিচ্ছি। এর ওপরে আমি একটা সিল চাপিয়ে রেখে দেবো। এতে করে কি হবে, পনিরে যত পানি আছে সব নিচড়ে বেরিয়ে যাবে আর পনিরটা আমাদের ভালো হবে। 15 থেকে 20 মিনিট আমি এইভাবেই এটাকে রেখে দেবো। দেখুন পনিরগুলো বার করে নিয়েছি। এগুলোকে আমি এবার ছোট ছোট টুকরো করে পনিরগুলোকে কেটে নেব। এই দিয়ে আপনি যে কোনো সবজি বানাতে পারেন, পনিরের পোলাও বানাতে পারেন, অথবা শাহি পনির বানাতে পারেন। অনেক কিছু সবজি এটা দিয়ে বানবে। চাইলে এটাকে আপনি এরকমই খেতে পারেন। আমি এই পনিরগুলোকে বেশি দিনের জন্য টিকিয়ে রাখার জন্য আমি এইভাবে একটা টিফিনে পানি নিয়ে নেব। নর্মাল পানি নিয়ে নিয়েছি আর পিস করা পনিরগুলোকে সব এতে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে ফ্রিজে রেখে দেবো। কমসে কম এক সপ্তাহ পর্যন্ত এটা ঠিক থাকবে।